আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নো ফেল একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে যে একবার দেখবে সেই কিন্তু পারবে এই কাজটা করতে। আর যারা নতুন নতুন তারা শিখতে আমার মতো নাস্তা তৈরি করতে চান বিকেলে, তারা কিন্তু দেখে রাখতে পারেন, খুব কাজে আসবে। আর হচ্ছে এখানে একবার শিট তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দিতে পারেন এবং যখন ইচ্ছা হবে তখন কিন্তু যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে শেয়ার করছি। এক কাপ ময়দা নিয়ে নিলাম আমি প্রথম এখানে। আর এখানে আমি যখন মগ থেকে পানি দিচ্ছি এটা হচ্ছে একটু কুসুম গরম পানি, আর এখানে হচ্ছে ঠান্ডা পানি। অর্থাৎ আমি কুসুম গরম পানি যতটুকু দিব ঠান্ডা পানিও ঠিক ততটুকু দিব। দিয়ে হচ্ছে এই খামিরটা আমাকে তৈরি করে নিতে হবে। আর ময়দার সাথে অবশ্যই সামান্য একটু লবণ মিক্সড করতে হবে। তো আমি আধা চা চামচের মতো লবণ দিয়েছি। এখানে কিন্তু কোনো তেল বা এক্সট্রা ময়দা ডাস্ট করার প্রয়োজন নেই। এটাকে ময়ান করে একটা সফট একটা ডো তৈরি করে কিছুক্ষণ রেখে দিলেই হবে। তো আমি ঢেকে রেখে দিলাম এটা। আর আজকে যে আমি পুরটা দিয়ে এটা তৈরি করছি, তো এই পুরটার রেসিপিটা আপনাদের সাথে আর একদিন শেয়ার করব। তো এর আগে যে আমি রেসিপিটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যে টফি স্ন্যাক্স যেটা, সেই পুরের সেই পুরের মতো করে পুর তৈরি করে হচ্ছে আমি এই শিট দিয়ে কাজগুলি করব। তো আমার খামিরটা খুব সুন্দর সফট ছিল। এখন আমি এটাকে চাকু হোক বা হচ্ছে পিৎজা কাটার হোক, যার কাছে যেটা সুবিধা হয় সে সেটা দিয়ে এভাবে ছোট ছোট করে একটু শেপ করে নেবেন। আর তারপরে হচ্ছে আমি একটা বলের মধ্যে আবার এটাকে গোল গোল করে একটু হালকা চাপ দিয়ে উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এটা হচ্ছে খাওয়ার তেল, যেটা আমরা খাই, রান্না করি। এটা সরিষার তেল দিলে কিন্তু আসলে ফ্লেভার অন্যরকম চলে আসবে, তাই সরিষার তেলটা না দেওয়াটাই ভালো, কারণ সরিষার তেলের ফ্লেভার খুবই স্ট্রং। তো এই জন্য আর কি আমরা যে রান্নার যে রিফাইন্ড তেলটা ব্যবহার করি সেটা খাওয়াই ভালো, এখানে দেওয়া উচিত। তো আমি হচ্ছে ছোট ছোট করে রুটির আকারে শেপ দিয়েছি। এখানে হচ্ছে প্রথমে আমি বেলুন দিয়ে দিইনি, হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এ ছোট ছোট করে একটু রুটি বানিয়ে নিয়েছি। আর একটা করে রুটি রাখছি, তার উপরে তেল ব্রাশ করে আবার আরেকটা রুটি রাখছি। এখানে মোট আটটা রুটি আমার হয়েছে। তো এখন আমি চার ধারে যে একটু হালকা করে চাপ দিয়ে দিয়ে সমান করে নিচ্ছি, যাতে বেলার সময় আমার এটা আর ছোট বড় না হয়। তো এটা চাপ দিয়ে কিন্তু সুন্দর করে সমান করা যায়। তো আমি বেলুন দিয়ে আস্তে আস্তে করে এটাকে প্রেস করে নিচ্ছি। আসলে অনেকের কাছে যে সমান একটা বেলুন থাকে, ওই বেলুনটা দিয়ে কাজটা করলে বেশি ভালো হয়। তো আমার কাছে হচ্ছে সমান বেলুনটা ছিল না, ওইটা সাধারণত দেখা যায় যে আপনার হোটেলে পাওয়া যায়। তো এখানে আমি হচ্ছে একটা ছোট্ট একটা হাঁড়ির মধ্যে স্টেইনার বসাই দিলাম। এই বসানো সামান্য একটু পানি দিয়ে হচ্ছে স্ট্রেনারটা বসিয়ে দিতে হবে। আর অল্প একটু ফুটে আসার সাথে সাথে হচ্ছে যে আমি রুটিগুলি বেলে নিয়েছিলাম সেই রুটিটা স্ট্রেনারের মধ্যে দিয়ে স্টিম করে নিতে হবে। তো আমি স্টিম করে নিয়েছি এবং একটু হালকা ঠান্ডা হওয়ার সাথে সাথে আমি আস্তে আস্তে করে একটা একটা করে রুটি উঠালাম। দেখতেই পাচ্ছেন যে কতটা সফট হয়েছে আর পাতলা, অনেক পাতলা হয়েছিল শিটগুলি। তো এখানে আমি শিটগুলি নিলাম, নেয়ার পরে হচ্ছে আমি আমার মত
আমি হচ্ছে পিৎজা কাটার দিয়ে চার চারদিকেই আর কি কেটে খুব সুন্দরভাবে সমান করে নিলাম। এখানে আমি প্রথমে দুইটা সাইজ করলাম, করার পরে হচ্ছে আপনার চারদিকে যত উঁচু নিচু ছিল সমান করে নিয়ে এটা হচ্ছে সমোচাটা তৈরি করছি আমি। সমোচার জন্য এভাবে আমাদেরকে শিটটা রেডি করতে হয়। চাইলে আপনারা গোল গোল রুটি তৈরি করার পর এভাবেই কেটে কিন্তু ডিপে রাখতে পারেন এবং সেটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সমোচাটা কিভাবে তৈরি করতে হয়। আসলে এটা বলার কিছু নেই, চোখে দেখলেই কিন্তু বোঝা যায়। যারা আমার মতো আনাড়ি, যারা পারে না, তারা কিন্তু মানে আমারটা দেখলেও কিন্তু পারবে। কারণ আমি যেহেতু না পারা মানুষ, আমি পেরেছি। নিশ্চয়ই আপনারা যারা ভালো তারা অবশ্যই পারবেন। আর এর আগে যারা যারা এই রেসিপিগুলি শেয়ার করেছিল সমোচা বানানো, আমি অনেকবার ট্রাই করেছি, হয়েছে, কিন্তু আজকে আসলে নিজে যখন শিটগুলি খুব সুন্দরভাবে তৈরি করতে পেরেছি, খুব ভালো লেগেছে। আসলে যে কোনো জিনিস হচ্ছে যখন নিজের সফলতাটা আসে তখন কিন্তু ভালো লাগে। আর মেয়ে মানুষ এমন কোনো কাজ নেই যে রান্না বাড়ার পারে না, সব মেয়েরাই কিন্তু পারে, সেটা ছোট হোক বড় হোক। ছোটোবেলা থেকেও কিন্তু অনেক মেয়েরা খুব সুন্দর সুন্দর রান্না করে। আসলে আল্লাহ মেয়েদেরকে কিন্তু এই গুণটা খুব সুন্দর দিয়েছে। তো ছোটোবেলায় অনেক শখ ছিল আমার এই সিঙ্গারা সমোচা, হোটেলে যখন আমি যেতাম দেখতাম যে ওরা কীভাবে তৈরি করে। যাই হোক, আল্লাহর রহমতে এখন পারি, ভালো লাগে। আর কাজ করতে করতে আপনাদের সাথে আরেকটি কথা না বললেই না, প্লিজ আমার কাজগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নিজে নিজে তৈরি করছি সমোচাগুলি, আসলে নিজের কাছেই খুব ভালো লাগছিল। আশা করি আমার দর্শকদের কাছেও ভালো লাগবে। আমি যেহেতু চেষ্টা করছি, আমি পেরেছি, এবং আপনারাও চেষ্টা করবেন, যারা নতুন তারা অবশ্যই পারবেন। একবার দেখে নিন খুব ভালো করে, তাহলে অবশ্যই পারবেন। তো আসলে একটা শিট, একটা শিট না মানে শিটগুলি তৈরি করে যখন আমরা বিভিন্ন ধরনের এই স্প্রিং রোল, অন্থন, সমোচা এগুলি তৈরি করতে পারবো, তখন কিন্তু আসলে নিজের কাছেই খুব ভালো লাগবে। আর আমরা এভাবে তৈরি করে যখন আমরা ডিপে সংরক্ষণ করব, হঠাৎ করে বাসায় কোনো গেস্ট আসলে আমরা কিন্তু এটা ভেজে দিতে পারি। তো এটা হচ্ছে আমি আবার একটু স্প্রিং রোলটাও করে দেখাচ্ছি কিভাবে স্প্রিং রোলটা করতে হয়। তো এটা মাঝে হচ্ছে পুরটা দিয়ে দিলাম। আর ওখানে হচ্ছে আমি যেটা বলতে ভুলে গেছি আপনাদের, পুর তো আছে, পুরের সাথে কিন্তু ওই যে লাল ছোট্ট যে বাটিটা, ওই বাটির মধ্যে কিন্তু হচ্ছে ময়দা আর পানি দিয়ে হচ্ছে একটা নরম একদম মানে একটু আঠালো টাইপের একটা লিকুইডই আঠার মতো করে নিতে হবে, যেটা হচ্ছে আমাদের এই সমোচা, তারপর স্প্রিং রোল বা অন্থন যখন আমরা যেটাই তৈরি করব না, এটা সিল করার জন্য এটা প্রয়োজন। এটা নর্মাল পানি দিয়ে কিন্তু হয় না, খুলে যায়। তাই হচ্ছে এটা ময়দা দিয়ে এটা করতে হয় এই সিলটা। তো আমি চারিদিকেই হচ্ছে সিলটা দিয়ে দিলাম এবং দুই পাশ থেকে আস্তে আস্তে করে দুই সাইডে একটু মুড়িয়ে নিলাম। দেখুন আপনারা নিজেরাও পারবেন, যারা নতুন তারা অবশ্যই পারবেন, কারণ আমি আপনাদের কাছে সবসময় সহজ এবং খুবই সিম্পল কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর তারপরেও তো মানে আমার কাছে মনে হয় যে এই সারাদিন যে পরিশ্রমটা করি সেটা ভিডিও করতে করতে অনেক লং হয়ে যায়, কিন্তু আপনাদের সামনে যখন নিয়ে আসি তখন খুব শর্ট করে এটাকে নিয়ে আসতে হয়। তারপরে হচ্ছে যদি আপনারা দেখেন তাহলে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো মাশাআল্লাহ আমাদের একটা স্প্রিং রোল তৈরি হয়ে গেল। আর এই রোলটাকে কিন্তু আমরা আবার মানে ভেজিটেবল রোল বা চিকেন রোল যে বলি সেটাও কিন্তু এভাবে করা যায়। কেউ চাইলে এটা হচ্ছে আপনার ডিমে গড়িয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রামে আরেকবার গড়িয়ে নিলে কিন্তু মানে আরেকটু মজা হয় যদি কেউ খেতে চান। আর এটা হচ্ছে আমার অন্থনে তৈরি করা হয়ে গেলো। অন্থনটা আবার হচ্ছে একটু আড়াআড়ি করে নিতে হয়। আর এখানে যে আমার বাকি বাড়তি কিছু অংশ ছিল সেগুলো হচ্ছে আমি এগুলি সংরক্ষণ করব ডিপে। এটা হচ্ছে সমোচার পুরে লাগবে। আর এই যে হচ্ছে আমি কয়টা জিনিস তৈরি করে ফেলেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ছোট ছোট দুটি স্প্রিং রোল তৈরি করে ফেলেছিলাম। আমরা যখন সমোচার পুর তৈরি করি তখন যে আমি ডিপে যে সংরক্ষণ করব যে বাড়তি অংশগুলি সেটা ভেজে গুঁড়ো করে তারপরে
সমোচার পুরের মধ্যে দেয়া হয়, যেটা কিনা হোটেলে করে। তো আমার ভাজা শেষ। আর এটা হচ্ছে মানে সবগুলি যে কটা করেছিলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল, এত ক্রিস্পি ছিল যেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আল্লাহ।